আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, চলে এসেছি গাজীপুরের টঙ্গীতে। মূলত তুরাগ নদীর তীরে এই হাটটা বসে সপ্তাহে রবিবারে। আর আজকে আমি আমার এই ভিডিওতে পুরো হাটটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য রাজহাঁস। এদিকটাতে একেবারে শুরুতেই কিন্তু প্রথমে আপনাদের হাঁসের দোকানগুলো চোখে পড়বে। আর এখানে বিশাল বিশাল সাইজের কিন্তু রাজহাঁস দেখতে পাচ্ছি বেচাকেনা হচ্ছে। যেহেতু ভাই এখন বেচাকেনা করতেছে সেই জন্য আসলে দাম জিজ্ঞেস করবো না, আমি সামনে থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে প্রতিটি হাঁসের, মুরগির, কবুতরের দামগুলো আপনাদেরকে আইডিয়া দেবো। আসুন সামনের দিকে যাই। বড় ভাই কত করে চাইতেছে?
এখন পর্যন্ত ই হয় নাই, দামাদামি চলতেছে।
কত চাইছে?
চাইছে তো
হ্যাঁ,
চাইছে তো পাঁচ হাজার। কত কত জানি ভাই, কত জানি চাইছেন?
বাউন্নশো দুইটা, পাঁচ হাজার দুইশো টাকা।
আপনি ওইটা ধরে লইন তো, ওই যে রং দেওয়াটা, ওই যে রং দিতে যে এটা ধরেন।
যেহেতু এখন শীতের শুরু, আর শীতের শুরুতে কিন্তু প্রচুর হাঁস বেচা কেনা হয়। এদিকটাতে দেখতে পাচ্ছি যে কবুতরের দোকান, এপাশে সব মুরগির দোকান। এদিকে দেখতে পাচ্ছি যে সবই রাজহাঁস। আপনাদেরকে একটু জুম করে দেখাই হাঁসের সাইজগুলা, মোটামুটি বড় সাইজের রাজহাঁস।
মূলত বর্তমানে হাটে আপনারা এই সাইজের রাজহাঁসগুলো পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এ পাশে দেখলাম যে দুইটা চাইলো বাহান্নশো টাকা।
আবার কি নেবেন?
চীনা হাঁস কত করে চাইতেছেন ভাই? ছয়শো টাকা কেজি না? এক হাজার বারোশোর মতো আসে না? আর রাজহাঁস কত করে চাইতেছেন? সাতশো। এগুলো এক একটা কয় কেজি করে আসে? সাড়ে তিন কেজি চার কেজি করে আসে রাজহাঁস, সাতশো টাকা কেজি। এদিকটাতে মোটামুটি ভালো হাঁস আছে দেখতে পাচ্ছি। মুরগি দেখতে পাচ্ছি দুটা ভালো ভালো বিশাল সাইজের মুরগি। কাকা মুরগি কত করে? ছয়শো টাকা কেজি।
এগুলো কত চাচা? এগুলো কি বেড়া না বেটি? কত করে এগুলো মামা?
কয় কেজি হইতে পারে এক একটাতে? সাত কেজি।
ছয়শো টাকা কেজি। পাওয়া যায় না রে বাবা, এই হাটে দুই চার পাঁচশো উঠছে, এখন সারা হাটে তিনটাও নাই।
এখন এখন উড়ে না খুব একটা, না এখন খুব একটা দেখা যায় না। এপাশে দেখতে পাচ্ছি যে সুন্দর একটা মোরগ। চীনা হাঁস কত করে চাইতেছেন? সতেরোশো আঠারোশো, সতেরোশো আঠারোশো।
আর বিশ্বাস করছি, তুমি খালি ড্রাইভারে কই দাও যে সাইড ইয়ে হরে নাই, তাহলে ড্রাইভার সাহেবের সে এগুলো করে নাই, আমার ফোন করে সে কই দিছে, সে ফোন করে কথা কইছে।
সুন্দর একটা মোরগ।
না না, এই না তো আমি বাড়ি গেছিলাম না।
সামনের দিকে যাই তো দেখতে পাচ্ছেন যে এটা পুরোটাই কিন্তু হাট। এ পাশে মূলত এই দিকটাতে পাখি বেচা কেনা হয়। যেহেতু তিন চিল্লার জোর চলতেছে ইজতেমার ময়দানে, সেজন্য একটু বেচাকেনা মোটামুটি ভালোই আছে। এই দিকটাতেও দেখতে পাচ্ছি যে অসংখ্য রাজহাঁস আছে, জুম করে দেখাই।
আর কি নেবেন?
হাঁস নিতাম
ইয়া পারবা না, চিনা দেশি কয়টা?
দেশি একটা একটা
মুরব্বী দেশি একটা হাঁস দেখতেছে, দেখি দামাদামি কিরকম হয়।
পারবো নেবেন
চলো আয়।
বাচ্চা দেই, বাচ্চা দেই, ডিম পারবো না।
কত এটা?
হ্যাঁ, কয়টা নেবেন?
কত পিস?
দুটো তেরোশো।
দুইটা তেরোশো। এই দুইটা হাঁস তাকে দেখাচ্ছে, দুইটার দাম চাইছে তেরোশো টাকা। কিন্তু পাঁচশো ছয়শো টাকার ভেতরে অসংখ্য হাঁস পাওয়া যায় এই সাইজের হাঁসগুলা। দেখি সামনের দিকে যাই, দেখি বাজারের কি অবস্থা। এখানেও কিন্তু বেচাকেনা হচ্ছে, এখানেও কিন্তু সবই হাঁস, মোটামুটি সবই হাঁসের বেচাকেনা।
দুটাই হাতে নিলে একটাই হাতে ওজন বুঝতে পারবেন না তো।
দেশি মুরগি কত করে চাইতেছেন কাকা? পাঁচশো টাকা কেজি। দেশি মুরগি পাশে দেখতে পাচ্ছি যে সাড়ে চারশো হলে নেওয়া যাবে।
সাড়ে চারশো হলে নেওয়া পারবো।
সবাই কিন্তু হাঁস উঠাইছে, এদিকে সবাই হাঁস উঠাইছে। আর
চিনাহাঁস বড় বড় চিনাহাঁস আছে বারোশো এগারোশো টাকা পিস,
বড় বড় চীনা হাঁস এগারোশো বারোশো টাকা পিস। এই এগারোশো বারোশো গুলা কয় কেজি ওজনের?
তিন কেজি সাড়ে তিন কেজি হইব।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজনের, এগারোশো বারোশো টাকা। মোটামুটি একটু দাম কমই।
আর রাজহাঁসের বাচ্চা আছে বারোশো টাকা জোড়া, এগারোশো বারোশো।
এগুলো এগুলো দেখতে পাচ্ছেন রাজহাঁসের বাচ্চা, হাজার বারোশো টাকা জোড়া। মোটামুটি এই পাশটাতে বেচাকেনা হচ্ছে, দরদাম চলছে। এ পাশে দেখতেছি যে এক ভাই রাজহাঁস দেখতেছে। এই হাটে মূলত হাঁসটা বেচাকেনা ভালো হয়, আর শীতের সিজনে তো আসলে সবাই কম বেশি হাঁস খায়। কাকা কত করে চাইতেছেন রাজহাঁস?
লাভ কি? কত সাতশো লেগে
সাতশো টাকা কেজি। এই দিকটাতে যাই দেখি এদিকের বেচাকেনার কি হাল হাকিকত।
এই ছেড়ে দেবো শুরু ভাই,
তিনটা
আচ্ছা
দেখি দামাদামির অবস্থা দেখি।
ওইটা বেড়া
এগুলা কত জোড়া? এগুলো কত জোড়া?
খাইবার নেবেন না পালা লাগা?
পালা লাগে,
পালা লাগে কি ডিম পাড়া নেবেন না ডিম পাড়া ছাড়া? ডিম পাড়া আছে, ডিম পাড়া ছাড়া।
মোটামুটি রাস্তার পাশে তো, এইটাতে অনেকগুলা গার্মেন্টস ফ্যাক্টরি আছে।
নতুন আসলেন না পুরান আসলেন?
নতুনটা নতুনটা।
এইটা কোন নতুন আসলে?
এগুলো কত জোড়া?
এই কিন্তু অসংখ্য হাঁস, প্রচুর হাঁস আছে এই পাশে।
এই লো নিতে নতুন
কত জোড়া? কত করে?
একদম কই দিব না, দাম দাম করবো
দামাদামি করলে যে আপনি লাভ করেন।
একদম এক হাজার টাকা লাগতেন জোড়া।
জোড়া এক হাজার টাকা, দুইটা চাইছে এক হাজার টাকা।
বারোশো চোদ্দশো টাকা এটা মাছ অনেক লাগবো।
আরে আমরা চাইতেছি।
আপনি তো চাইলে তো আমি বারোশো চোদ্দশো চাই পারবো, মানে চাইলেই
তারপরে গাড়ি আসলে কিন্তু এখানে চলাফেরাটা কষ্ট হয়ে যায়। মোটামুটি দামাদামি চলছে। অনেকে পালার জন্য নেয়, অনেকে আবার খাওয়ার জন্য নেয়। দেখতে পাচ্ছি যে এই পাশে কিন্তু পালার জন্য তারা হাঁস নিচ্ছে। মূলত এই পাশ পর্যন্ত হাঁস আর মুরগির জমজমাট বেচাকেনা হয় এই দিকটা পর্যন্ত। মুরগিটা জানি কি মুরগি এটা? এগুলা
বাদাম মিশরি পামি
মিশরি পাউমি না? কত কত করে পিস এগুলা?
চাইতাছি তো জোড়া পাঁচশো টাকা বেচতাম।
জোড়া পাঁচশো করে চাইতেছেন। তো এই পাশে দেখতে পাচ্ছি যে মিশরি পাউমি মুরগি জোড়া চাচ্ছে পাঁচশো টাকা করে,
কত করে জোড়া ভাই?
পাঁচশো। এ পাশ থেকে মূলত কবুতরের দোকানগুলা শুরু হয়েছে। এখানে অসংখ্য কবুতরের দোকান দেখতে পাচ্ছি, গ্রিবাস, সব গ্রিবাস কবুতর। এই দিকটাতে কবুতরের খাবারও বিক্রি হচ্ছে, পুরোটাই খাবারের দোকান, এগুলো সবই কবুতরের দোকান। দুইটা মুরগি, এটা কি ফাইটার মুরগি না? ফাইটার কত করে পিস? ফাইটার মুরগি দেখতে পাচ্ছি একদম চার হাজার চাচ্ছে দুইটা ফাইটার মুরগি।
মোটামুটি লম্বা আছে, ফাইটারের সাইজ। কোনো দামাদামি চলবো না, না একদম চার হাজার টাকা দুইটা ফাইটার মুরগি। সবই কবুতরের বেচা কেনা হচ্ছে এদিকটাতে। সবজি রেসার,
হ্যাঁ হ্যাঁ, আমার চান্দ্রা আছে। হ্যাঁ হ্যাঁ, চান্দ্রা ইচ্ছা নাম দিয়ে হবে।
খুব সুন্দর একটা কাটজি, এটাও সবজি রেসার।
কালামপুর রেল গেট।
এক জোড়া বাই করেন ভালো এক জোড়া।
পুরোটাই কিন্তু কবুতরের হাট, এই পাশ থেকে শুরু করে একেবারে ওই মাথা পর্যন্ত অসংখ্য কবুতর আপনারা পাবেন। ময়ূরপঙ্খী। ভাই এই জোড়া কত চাইতেছেন? ও এটা লোক নাই এ পাশে। চমৎকার, খুব সুন্দর দেখতে।
ফেন্সির বাচ্চা, ফেন্সি।
ভাই এটা জানি কি কবুতর কালোটা? ড্যানিশ। ড্যানিশ কত করে বিক্রি করেন ভাই? চার হাজার টাকা ড্যানিশ। খুব সুন্দর কবুতরটা। এটা আবার রেসার। তো মোটামুটি এই ছিল কবুতরের বাজারের অবস্থা। এই পাশে দেখতে পাচ্ছি যে বিশাল বিশাল বাজার। এটা কি কবুতর মুরব্বী? কিং। কিং কত করে জোড়া?
ওই জোড়া চার হাজার টাকা।
কিং চার হাজার টাকা। এটা তো রেসার না কাক? এটা কি রেসার? এটা ব্রিটুমা।
বিউটি না, চার মাস।
এটা মনে হচ্ছে দাড়ি।
কাকা এগুলো কি কবুতর বলে?
কিং কবিতর বাবা।
কিং কবুতর।
এ ব্রিটুমা এটা কত?
এই জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া। বিশাল কবুতর, সুন্দর কবুতর। তো এই পাশে পুরোটা কিন্তু দেখতে পাচ্ছেন যে কবুতরের হাট। আর আমি এদিকটাতে যাচ্ছি, এদিকটাতে যে আপনাদেরকে মোটামুটি এখান থেকে বেশ মুরগি এবং যে হাঁসের দামগুলো আর একটু দেখানোর চেষ্টা করব।
সপ্তাহে প্রতি রবিবার সপ্তাহে প্রতি রবিবার এই হাটটা বসে তুরাগ নদীর তীরে। অত্যন্ত ঐতিহ্যবাহী একটা হাট। এই টঙ্গীর হাটটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই হাটের যে মুরগি, হাঁস এবং কবুতরের দামের ব্যাপারে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। এখানে মুরগি ঠোকর দিতেছে। বাইরে জানি কি মুরগি ভাই? লোক নাই। আসলে এই পাশের অবস্থাটা কি, যারা অনেক সময় দাম বলতে চায় না। ভাই কি কবুতর এটা ভাই?
এ কবুতর লাই।
হ্যাঁ মুরগি। কি মুরগি এটা?
উপরেরটা তো সিল্কি মুরগি।
সিল্কি মুরগি। সিল্কি মুরগি দেখতে কবুতরের মতো, সিল্কি মুরগি। এ পাশে সবই মুরগি। বাইরে কি মুরগি জানো?
এটা হলো ব্রাহ্মা মুরগি, জোড়া তেরোশো টাকা রাখা দেবো ভাই।
ব্রাহ্মা। কত করে? জোড়া তেরোশো টাকা।
এই ডিম বেচন যাবো না, খাই খাইতে পারবেন, বেচতে পারবেন।
ব্রাহ্মা জোড়া তেরোশো টাকা। এটা কি মুরগি ভাই?
টার্কি মুরগি
কত করে নিলেন?
এটা জোড়া এগারোশো।
জোড়া এগারোশো। টার্কি মুরগি নিল ভাই পালার জন্য।
একটা না ডিম পারতে থাকবো।
এই পাশে একটু বাচ্চা মুরগিগুলো পাওয়া যায় মূলত, যারা পালতে চায় মূলত এই পাশ থেকে মুরগি কিনে নিয়ে যায়। বাইরে জানি কি মুরগি বড় ভাই? বাইরে জানি কি মুরগি?
তিথির মুরগি বলে।
তিতির। কত করে জোড়া? কত জোড়া?
আমি বিক্রি করছি পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া তিতির মুরগি।
পাঁচশো টাকা জোড়া দিলেন না। যেমন কমিতে জায়গা কিনে লাগছে বেটার কইলে তো বাদ দিয়ে তারপর এমনি যান।
এ পাশে সব হাঁস।
একটা বাচ্চা ঠান্ডা বাই করা পারবেন না ভাই। না, এই কথা বলছি, একটা ঠান্ডা বাই করা পারবেন না, জেনে ধরে না।
বড় ভাই হাঁসের বাচ্চা কত?
আশি যাবে।
আশি টাকা পিস। এদিকটাতে সবই হাঁসের বাচ্চা,
কয়টা বা
অসংখ্য হাঁসের বাচ্চা।
একবার অফার লাগাইছে, ওই জন্য পঞ্চাশ টাকা বেচতে পারবেন, পঞ্চাশ টাকা দিলে
অফার পঞ্চাশ টাকা পিস। একটু সাইজে ছোট, এটা পঞ্চাশ টাকা, আর এই সাইজটা আশি টাকা। এগুলো সব হাঁস, চীনা হাঁসের বাচ্চা।
মোটামুটি বিশাল একটা বাজার ভাই। সাপ্তাহিক হাট বাজারের ভিতরে আমাদের এই গাজীপুরের টঙ্গীতে মোটামুটি এই হাটটা অত্যন্ত জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী হাট। আর এতক্ষণ আমি আমার এই ভিডিওতে এই পুরো হাটটা ঘুরে ঘুরে দেখালাম। আর হাটের যে পণ্য, হাঁস মুরগি থেকে শুরু করে কবুতর সব কিছুর দরদামের ব্যাপারে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো বাজারে। আল্লাহ হাফেজ।